হ্যালো বন্ধুরা, welcome back to our channel the content ক্রিয়েটারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9:30। এখন আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। চান টান সবই হয়ে গেছে। সকালে উঠেছি তখন 6টা। সকালে উঠে কাজ বাজ সব কিছু সেরে চান টান হয়ে গেছে, জামা কাপড় মেলতে এসেছি ছাদে। পুজোও হয়ে গেছে। দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে। চলো, আমাদের ছাদের গাছে অনেক ফুল ফুটেছে, তোমাদের দেখায়। দেখছো? দেখো বন্ধুরা কত ফুল ফুটেছে। দেখো এটা হচ্ছে জবা, কত গোলাপ ফুটেছে দেখো। পুজো টুজো সবই দেওয়া হয়ে গেছে। এবারে নিচে যাব, খাওয়া দাওয়া করবো, করে তখন তারপর আবার রান্না বান্নার দিকে যাব। তো চলো সারাদিনে কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ব্লগটা। এটা আমার সেকেন্ড ব্লগ। চল। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম ক্যামেরার সামনে অনেকক্ষণ পর। সেই দুপুরবেলা ভাত খাওয়ার সময় এসেছিলাম, আবার এই এখন বাজে 8:45। রাতে রান্না বান্না সব হয়ে গিয়েছে। চলো তোমাদের দেখাই কি রান্না হলো রাতে। রাতে রান্না করেছে মা পটল আলু চিংড়ি দিয়ে তরকারি, আর এদিকে একটু চিকেন আছে। আসলে আমার বাবা এসেছিল, তাই মা চিকেন পাঠিয়েছে। বাবা এসেছিল, বাবা এনেছে এই দেখো লিচু ঝুলিয়ে রেখেছি, লিচু আম, বাবা লিচু আম বিস্কুট এইসব এনেছে অনেক কিছু। ওই জন্য সন্ধ্যাবেলা আর ক্যামেরা অন করিনি, বাবা চলে গিয়েছে, তারপর ক্যামেরা অন করলাম, তোমাদের সামনে এলাম। আবার।